হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আজ শেয়ার করব একটা এমন গল্প যেটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে শক্তিশালী অভিজ্ঞতা। নাম রাখা যাক ঝড়ের রাতের সত্য। আমার নাম নীলা, বয়স 24। 4 মাস আগে বিয়ে হয়েছে রাহাতের সাথে। রাহাতের বাড়ি ঢাকার একটা শান্ত এলাকায়, মিরপুরের কাছে। বাড়িটা দেখতে খুব সুন্দর, দোতলা, ছোট্ট বাগান, সবকিছু ঠিকঠাক। বাড়িতে মাত্র তিনজন, আমার স্বামী রাহাত, তার বাবা জাহিদ সাহেব আর তার বোন সাইমা। বিয়ের আগে আমি অনেক শুনেছিলাম শ্বশুরবাড়িতে ননদ থাকলে ঝামেলা হয়, ননদরা নাকি বৌদিকে পছন্দ করে না। কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা হল। সাইমা খুব চুপচাপ, নরম স্বভাবের, সারাদিন নিজের ঘরে থাকে, খুব কম কথা বলে। আর জাহিদ সাহেব, উনি যেন স্বপ্নের শ্বশুর, নরম কথা, হাসি মুখ, সবসময় খোঁজখবর নেন। বৌমা খেয়েছ? কোথাও যাওয়ার দরকার? কিছু লাগবে? এমনই। আমি ভাবতাম কত ভাগ্যবতী আমি, এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছি। রাহাতও খুব ভালো, চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে। আমরা দুজনে সুখে ছিলাম। কিন্তু একটা রাত এলো, যে রাতে সবকিছু বদলে গেল। সেদিন বিকেল থেকেই আকাশ কালো, ঝড় উঠল, বজ্রপাত, মুষলধারে বৃষ্টি। আমার বিদ্যুৎ চমকানো খুব ভয় লাগে ছোটবেলা থেকেই। রাহাত অফিস থেকে ফোন করে বলল, রাস্তায় পানি জমে গেছে, আজ ফিরতে পারবো না, অফিসেই থাকব। আমি একটু ঘাবড়ে গেলাম, একা রাত কাটাতে হবে এত বড় বাড়িতে। জাহিদ সাহেবকে বললাম, উনি হাসলেন, কোনো চিন্তা নেই বৌমা, তুমি নিজের ঘরে বিশ্রাম নাও, আমি আর সাইমা তো আছি। আমি উপরের ঘরে চলে এলাম, কিন্তু ঘুম আসছে না। বাইরে ঝড়ের শব্দ, বিদ্যুতের আওয়াজ, কারেন্টও চলে গেল। অন্ধকারে একা বসে থাকতে থাকতে ভয় লাগতে শুরু করল। তখন মাথায় একটা আইডিয়া এলো, সাইমার সাথে গিয়ে থাকি না কেন? ও তো একা, দুজনে গল্প করতে করতে রাত কেটে যাবে। এই ভেবে আমি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নামলাম। বাড়িটা অন্ধকার, শুধু মোবাইলের আলো। সাইমার ঘর গ্রাউন্ড ফ্লোরে, দরজা ভেজানো। আমি আলতো করে খুললাম, আর যা দেখলাম, আমার পা কাঁপতে শুরু করল। হাতের মোবাইল প্রায় পড়ে যাচ্ছিল। সাইমা বিছানায় বসে কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে, আর জাহিদ সাহেব তার সামনে দাঁড়িয়ে। ওনার হাতে একটা পুরনো ফাইল। উনি নিচু গলায় বলছেন, আর কতদিন এভাবে চলবে সাইমা? তুই যদি মুখ না খুলিস তাহলে সবাই জানবে তোর বাবা কি করেছে। তোর মায়ের মৃত্যুর পেছনে যে টাকা, সব বেরিয়ে পড়বে। আমি দরজার আড়ালে লুকিয়ে শুনছি। আমার মাথা ঘুরছে, এটা কি হচ্ছে? জাহিদ সাহেব আরও বললেন, তোর মা যখন অসুস্থ ছিল আমি সব টাকা খরচ করেছি, কিন্তু তুই তো জানিস সেই টাকা কোথা থেকে এসেছে। তুই যদি পুলিশের কাছে যাস তাহলে আমি জেলে যাব, আর তুই কোথায় থাকবি? সাইমা কাঁদতে কাঁদতে বলল, আমি আর পারছি না, এত বছর ধরে এই ভয়ে বাঁচছি।
আমি বুঝলাম এটা কোনো সাধারণ ঝগড়া নয়, এটা একটা গভীর রহস্য। জাহিদ সাহেব তার মেয়েকে ভয় দেখিয়ে চুপ রাখছেন, কিন্তু কেন? আমি আর দাঁড়াতে পারলাম না, দরজা ঠেলে ঢুকে পড়লাম। এটা কি হচ্ছে? জাহিদ সাহেব চমকে উঠলেন, ফাইলটা হাত থেকে পড়ে গেল। নীলা, তুমি এখানে? আমি সাইমার কাছে গিয়ে তার হাত ধরলাম। সে কাঁপছে। আপনি আপনার মেয়েকে এভাবে ভয় দেখান কেন? এটা কি ধরনের বাবা? জাহিদ সাহেবের মুখ ফ্যাকাশে। উনি বললেন, বৌমা, তুমি ভুল বুঝছ, এটা আমাদের পারিবারিক ব্যাপার। আমি বললাম, না, এখন আর লোকানো যাবে না। সাইমা, তুমি বলো, সত্যিটা কি? সাইমা অনেকক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, আমার মা যখন অসুস্থ ছিলেন, বাবা অনেক টাকা খরচ করেছিলেন, কিন্তু সেই টাকা বৈধ ছিল না। বাবার একটা পুরনো ব্যবসা ছিল, জমি জায়গার ডিল, কিন্তু সেখানে অনেক কালো টাকা এসেছে, জালিয়াতি, দুর্নীতি। মা যখন জানতে পারলেন, তিনি বাবাকে থামাতে চেয়েছিলেন, কিন্তু বাবা শোনেননি। মায়ের মৃত্যুর পর আমি একবার পুলিশের কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম। তখন থেকে বাবা আমাকে ভয় দেখান, বলেন যদি মুখ খুলি তাহলে আমাকেও জড়িয়ে দেবেন, আমি কোথাও যেতে পারবো না। আমার চোখে জল এসে গেল। এতদিন আমি ভেবেছি জাহিদ সাহেব কত ভালো, কিন্তু উনি তার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন শুধু নিজের গোপনীয়তা রক্ষা করতে। আমি সাইমাকে জড়িয়ে ধরলাম। আর ভয় পেতে হবে না, আমি তোমার সাথে আছি। জাহিদ সাহেব চুপ করে দাঁড়িয়েছিলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি সব শেষ করে দিতে চাই, কিন্তু আমার ছেলে রাহাত যদি জানে? আমি বললাম, রাহাতকে সত্য জানতেই হবে, আর এই অন্ধকার থেকে বেরোতে হবে। সকাল হল, বৃষ্টি থেমেছে, রাহাত ফিরল। আমি আর সাইমা মিলে তাকে সব বললাম। রাহাত প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু ফাইলগুলো দেখে তার চোখে জল। সে তার বাবার সাথে কথা বলল। জাহিদ সাহেব সব স্বীকার করলেন, বললেন, আমি ভুল করেছি, আমি আর লুকোতে চাই না। পরে আমরা একসাথে পুলিশের কাছে গেলাম। জাহিদ সাহেব নিজের ভুল স্বীকার করলেন, টাকার উৎস জানালেন, মামলা চলছে। কিন্তু সবচেয়ে বড় কথা, সাইমা এখন মুক্ত। সে হাসছে, কথা বলছে, নিজের জীবন শুরু করতে চাইছে। বন্ধুরা, এই গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য। অনেক পরিবারে এমন গোপন কষ্ট চলতে থাকে, মানসিক চাপ, ভয়, গোপনীয়তা। কেউ মুখ খোলে না, ভাবে এটা আমাদের পারিবারিক ব্যাপার। কিন্তু যখন কেউ সাহস করে মুখ খোলে, তখনই পরিবর্তন শুরু হয়। যদি তোমাদের আশেপাশে এমন কেউ থাকে যে চুপ করে কষ্ট সহ্য করছে, তাকে একা ছেড়ো না। কথা বলো, সাহায্য করো, প্রতিবাদ করো। সকালের রোদ উঠেছে, বাড়ির সামনে পানি জমে আছে, কিন্তু ঝড় থেমেছে। আমি আর সাইমা রান্নাঘরে বসে আছি। সাইমা এখনও কাঁপছে, কিন্তু তার চোখে একটা আলো ফুটেছে, যেন অনেকদিন পর প্রথমবার সে নিজেকে নিরাপদ ভাবছে। রাহাত ফিরল। দরজা খুলতেই তার মুখ দেখে বুঝলাম সে ক্লান্ত, ভিজে গেছে। কিন্তু আমাদের দুজনকে দেখে তার ভ্রু কুঁচকে গেল। কি হয়েছে? তোমরা দুজনে এমন কেন?
আমি গভীর নিঃশ্বাস নিলাম। রাহাত, বসো, তোমাকে একটা কথা বলতে হবে, খুব গুরুত্ব। সে চেয়ার টেনে বসল। আমি সবটা বলতে শুরু করলাম। গতরাতের ঘটনা, সাইমার কান্না, জাহিদ সাহেবের হুমকি, পুরনো ফাইল, কালো টাকার কথা। রাহাত প্রথমে চুপ, তারপর তার চোখ লাল হয়ে এলো। সে সাইমার দিকে তাকাল। সাইমা, এটা সত্যি? সাইমা মাথা নাড়ল, তার গলা ধরে এলো। ভাইয়া, আমি আর পারছিলাম না। বাবা বলতেন যদি কাউকে বলি তাহলে সবাই জানবে আমাদের বাবা কি করেছে। মায়ের মৃত্যুর পর থেকে আমি চুপ করেছিলাম, ভয়ে। রাহাতের হাত কাঁপছিল। সে উঠে দাঁড়াল। আমি বাবার সাথে কথা বলবো, এক্ষুনি। সে নিচে জাহিদ সাহেবের ঘরের দিকে গেল। আমি আর সাইমা পেছন পেছন গেলাম। দরজা খোলা ছিল। জাহিদ সাহেব বিছানায় বসেছিলেন, মুখ ফ্যাকাশে, চোখ নিচু, যেন রাতে ঘুম হয়নি। রাহাত ঢুকতেই উনি মাথা তুললেন। বাবা, এটা কি শুনছি আমি? জাহিদ সাহেব অনেকক্ষণ চুপ, তারপর ধীরে ধীরে বললেন, রাহাত, আমি ভুল করেছি, অনেক বড় ভুল। তোমার মা যখন অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য অনেক টাকা লাগছিল। আমার ব্যবসা তখন ভালো চলছিল না। আমি একটা ভুল পথে গিয়েছিলাম। জমির কাগজপত্রে জালিয়াতি, কালো টাকা এনেছিলাম। তোমার মা জানতে পেরেছিলেন, তিনি আমাকে থামাতে চেয়েছিলেন, কিন্তু আমি শুনিনি। তারপর তিনি চলে গেলেন। রাহাতের চোখে জল এলো। আর সাইমাকে, তুমি ওকে কেন এত বছর ভয় দেখিয়ে রেখেছ? জাহিদ সাহেব মাথা নিচু করলেন। আমি ভয় পেয়েছিলাম, যদি সত্য বেরোয় তাহলে আমি জেলে যাব, ব্যবসা শেষ, পরিবার ছিন্ন বিচ্ছিন্ন। সাইমা যদি পুলিশে যেত, সব শেষ হয়ে যেত। আমি ওকে বলেছিলাম চুপ থাকলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয়নি। সাইমা ফুপিয়ে উঠল, বাবা, আমি তোমাকে ঘৃণা করি না, কিন্তু আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়েছ। জাহিদ সাহেবের চোখে জল। আমি জানি, আমি আর লুকোতে চাই না, যা করার করো। রাহাত অনেকক্ষণ চুপ, তারপর বলল, আমরা পুলিশে যাব, কিন্তু আগে সব কাগজপত্র দেখি, যাতে সত্যিটা পুরোটা বেরোয়। আর সাইমাধি, তুই এখন থেকে নিরাপদ, আমরা তোকে একা ছাড়ব না। সেদিন বিকেলেই আমরা সবাই মিলে বসলাম। জাহিদ সাহেব সব ফাইল বের করে দিলেন। পুরনো ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, জাল কাগজ সব দেখতে দেখতে রাহাত বলল, এগুলো দিয়ে যদি প্রমাণ হয় যে তুমি ভুল করেছ, তাহলে শাস্তি পেতে হবে, কিন্তু সত্য লুকিয়ে রাখলে আরও বড় ক্ষতি হবে। জাহিদ সাহেব বললেন, আমি রাজি, আমি নিজে থানায় যাব, কিন্তু একটা অনুরোধ, সাইমাকে যেন কোনো দোষ না দেয়, ও নির্দোষ। সাইমা বলল, আমি আর ভয় পাই না, আমি সত্য বলবো। কিন্তু তখনই রাহাতের ফোন বাজল। একটা অচেনা নাম্বার। সে রিসিভ করল। ওপাশ থেকে একটা গম্ভীর গলা, রাহাত সাহেব, আপনার বাবার পুরনো ব্যবসার পার্টনার বলছি। আমি জানি আপনারা কি করতে যাচ্ছেন। যদি পুলিশে যান তাহলে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেগুলো আপনাদের পরিবারের জন্য ভালো হবে না। ফোন কেটে গেল। রাহাতের মুখ সাদা। আমরা সবাই চুপ। এটা কে? আর কি গোপন আছে যেটা এখনও বেরোয়নি?
নিজের খেয়াল রেখো, আর যদি কোনো পরিবারে এমন গোপন কষ্ট চলছে, সাহস করে কথা বলো, একা থেকো না। ফোনটা কেটে যাওয়ার পর ঘরে পিনপতন নীরবতা। রাহাতের হাতে মোবাইলটা এখনও ধরা। তার মুখ দেখে মনে হচ্ছে যেন সারা জীবনের ভরসা এক মুহূর্তে ভেঙে পড়েছে। আমি আস্তে করে বললাম, রাহাত, কে ছিল ওপাশে? সে মাথা নাড়ল, জানি না, কিন্তু ও বলল আমাদের পরিবারের আরও কিছু বেরিয়ে আসবে যদি পুলিশে যায়। সাইমা ভয়ে কাঁপতে শুরু করল, ভাইয়া, আমরা কি থামব? আমি আর পারব না এই ভয় নিয়ে বাঁচতে। জাহিদ সাহেব উঠে দাঁড়ালেন। প্রথমবার দেখলাম তার চোখে একটা অন্যরকম দৃঢ়তা। না, আমরা থামব না। আমি যা করেছি তার দায় আমাকেই নিতে হবে। যদি কেউ হুমকি দেয় তাহলে সেটাও প্রমাণ হিসেবে দেখাতে হবে। রাহাত তার বাবার দিকে তাকাল, তুমি সত্যিই রেডি? জাহিদ সাহেব মাথা নাড়লেন, হ্যাঁ, অনেক দিন ধরে লুকিয়ে বেঁচেছি, আর লুকোতে চাই না। তোমরা আমার সাথে থাকলে আমি সব স্বীকার করব। সেদিন বিকেলেই আমরা সিদ্ধান্ত নিলাম থানায় যাব। কিন্তু তার আগে রাহাত সেই অচেনা নাম্বারটা ট্র্যাক করার চেষ্টা করল। একটা পুরনো বন্ধুর সাহায্য নিয়ে জানা গেল না।